আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব একটা বিড়াল যখন গর্ভবতী হয় এইটা আপনারা ঠিক কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন, মানে বিড়ালটা প্রেগনেন্ট কি না, এই বিষয়টা বোঝার কতগুলো সহজ উপায় বলে দিব। আমরা আসলে যখন একটা বিড়াল প্রেগনেন্ট হয় এটা অনেকেই ধরতে পারি না, একদম লাস্ট সময় আমরা বসে থাকি যে কখন ওর পেটটা ফুলে যাবে। ওর পেটটা যখন ফুলে যাবে তখনই আপনারা বুঝতে পারেন যে ও তার মানে তো প্রেগনেন্ট ছিল, বা হিটে না আসলে তখন আপনারা বুঝতে পারেন। এই দুইটা খুব কমন একটা সাইন, কিন্তু এছাড়াও আরও অনেকগুলা লক্ষণ আছে যেগুলা যদি জানেন এবং একটু খেয়াল রাখেন তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনার বিড়ালটা প্রেগনেন্ট কিনা। আজকে আমরা সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। একদম প্রথম এ আমরা জেনে নিব যে একটা বিড়াল সাধারণত কত দিনে বাচ্চা দেয়, মানে গর্ভবতী হলে ওর বাচ্চা দেওয়ার ওই রেঞ্জটা কত থাকবে। বিড়ালটা সাধারণত নয় সপ্তাহ মানে ষাট থেকে পঁয়ষট্টি দিন পরে বাচ্চা দিবে। ধরেন যে আপনি এই বিড়ালটা হিটে আসছিল, তখন ওকে ওর পার্টনারের কাছে দিচ্ছেন, পার্টনারের কাছে দেওয়ার পরের ওই ষাট থেকে পঁয়ষট্টি দিন পরে ও দেখবেন যে আলটিমেটলি বাচ্চা প্রসব করবে। এটা হচ্ছে ওর কমন টার্ম। আর এর মধ্যে আপনাকে দুইবার ভেটের কাছে যাইতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তিরিশ দিনে একবার যাবেন আর পঞ্চান্ন থেকে ষাট দিনের সময় আরেকবার যাবেন। এই মোট দুইবার গেলে ভেট ওর দুইটা চেক আপ করবে। চেক আপ করে দেখবে যে প্রথমবার ওই তিরিশ দিনের দিন যখন যাবেন তখন সে দেখে বলবে আলটিমেটলি কয়টা বাচ্চা আছে, তারপরে বাচ্চাগুলা সবগুলা ঠিক আছে কিনা, ঠিক থাকলেও এর ভিতরে কয়টা বাচ্চা খুব বেশি চঞ্চল, কতগুলা একটু কম পরিমাণে চঞ্চল, এই বিষয়গুলা নিয়ে আপনাকে একটা ওভারঅল আলোচনা করে দিবে। কততম দিনে? তিরিশতম দিনে। আর ওই পঞ্চান্ন থেকে ষাটতম দিনে যখন যাবেন তখন সে আপনাকে এইটা বলবে যে কখন ঠিক এই বাচ্চাগুলাকে আলটিমেটলি ডেলিভারি হইতে পারে বা হওয়ার সম্ভাব্য সময়, টেন্টেটিভ যে টাইমটা, সেই টাইমটা আপনাকে একটু সে বলে দিবে। তো এইটা আমরা প্রথমেই জেনে নিলাম যে কয়বার চেক আপ করতে হবে এবং কতদিনের মধ্যে ও বাচ্চাটা দিতে পারে। এইবার চলুন আমরা একটু জেনে নেই যে সাধারণত ও এই সময় আর কি কি লক্ষণ প্রকাশ করবে। প্রথমে তো দুইটা লক্ষণের কথা বললাম, কিন্তু এছাড়া ঠিক ও আর কি কি ধরনের লক্ষণ প্রকাশ করবে। আমরা মনে রাখব প্রথম তিন সপ্তাহে তেমন কোনো আলটিমেটলি লক্ষণ আমরা কিন্তু দেখতে পাবো না, মানে মোট নয় সপ্তাহে ভাগ করছি, নয় সপ্তাহের মধ্যে প্রথম তিন সপ্তাহে সেরকম কোনো লক্ষণ দেখতে পাওয়া যাবে না। তারপরে তিন সপ্তাহ যখন শেষ হয়ে গেছে তখন আপনি দেখবেন নিপলের কালারটা, মানে ওর যে নিপেল আছে এই নিপেলের কালারটা আস্তে আস্তে বদলাইতে থাকবে, পরিবর্তন হয়ে অনেকটা পিঙ্ক কালারের মতো হবে এবং সেইটা খুব প্রমিনেন্ট হবে। প্রমিনেন্ট মানে আগে যেই সাইজটা ছিল এখন তার চেয়ে সাধারণত একটু সাইজে বড় হবে। এই পরিবর্তনটা হচ্ছে একদম প্রাইমারি স্টেজ এবং এইটা দেখেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এতদিন নিপেলগুলো আপনি দেখতেন যে ছোট ছোট, হাত দিলেও সেরকম বোঝা যেত না, কিন্তু এখন না এটা সাইজে সাধারণত একটু বড় হয়ে যাচ্ছে এবং ওইটা আপনার চোখে এখন আগের চেয়ে বেশি ভাসতেছে।
আরেকটা জিনিস খেয়াল করবেন কি, নিপলের চারপাশের সাধারণত যে পশমটা আছে এই পশমটা পড়ে যাবে, মানে একটা রাউন্ড সার্কেলিংয়ের মতো একটা রিংয়ের মতো তৈরি হবে। এইটা দেখেও কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে ও। আর এই যে ঘটনাটা আছে, এই ঘটনাটাকে বেসিক্যালি আমাদের মেডিকেলের ভাষায় বলা হয় পিঙ্কিং আপ, মানে হচ্ছে নিপলের চারপাশে একটা সার্কেলের মতো তৈরি হওয়া এবং সেইটা সাইজে একটু বড় হয়ে যাওয়া। এর পরের যে ইয়াটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে ওর ওজনটা হঠাৎ করেই দেখবেন যে বেড়ে যাচ্ছে। আগে হাতে নিলে যতটুক আপনার কাছে মনে হইতো এখন তার চেয়ে আরও বেশি মনে হবে। আমাদের এইখানে যে পেশেন্টগুলো আসে, তো ওনারগুলার ওইখানে দেখা যায় কি, তারা না বলতে পারে যে তার এইটার মানে হাতে নিয়েই বলতে পারে যে স্যার আজকে না ওর একটা জ্বর আসছে, স্যার ওর ওজনটা মনে হয় আগের চেয়ে বেড়ে গেছে। তো আপনি তো আসলে এটা বুঝতেই পারবেন, কারণ সবসময় সে আপনার কোলেই থাকে। তো কখন ওর ওজনটা হঠাৎ করে বেড়ে যাচ্ছে, আর মিটিংয়ের ডেট তো আপনার কাছে আছে, তো মিটিংয়ের ডেটের পরে সবসময় খেয়াল রাখবেন ওর ওজনটা হঠাৎ করে অনেক বেশি গেইন করতেছে কিনা, কারণ এই সময় ওর কিন্তু খাওয়া দাওয়ার রুচি বেড়ে যাবে এই প্রেগনেন্ট যখন ও হবে, মানে গর্ভবতী হওয়ার সময়। তাহলে যদি খাওয়া দাওয়া বেশি করে তাহলে তো বেসিক্যালি ওর ওজনটা বেড়েই যাবে। এই জন্যে মূলত আপনি একটু খেয়াল রাখবেন এই সময় যে ওর ওজনটা হঠাৎ করে বেড়ে যাচ্ছে কিনা। আরেকটা দিক হচ্ছে কি, ও দেখবেন দিনের বেশিরভাগ সময় ঘুমাচ্ছে, মানে ওর চঞ্চলতা আগে যতটুকু ছিল এখন আর অতটা থাকবে না, চঞ্চলতার পরিমাণটা কমে যাবে এবং ও বেশিরভাগ সময় ঘুমাইতে থাকবে। এটাও কিন্তু একটা খুব বোল্ড পয়েন্ট, মানে হচ্ছে আমরা মেইন লক্ষণের মধ্যেও এটা ধরতে পারি। তারপরে হিউম্যানের ক্ষেত্রে আরেকটা ঘটনা কি হইতো, হিউম্যানের ক্ষেত্রে আরেকটা ঘটনা হইতো কি যে সাধারণত মর্নিং সিকনেসের ঘটনাটা ঘটতো, মানে সকাল সকাল প্রচণ্ড পরিমাণ বমি হইতো। তো ওদের ক্ষেত্রেও ঘটনাটা এরকম হবে যে সকালবেলা প্রচণ্ড পরিমাণে আলটিমেটলি বমির মতো একটা ভাব হবে, বা সকালবেলা দেখবেন যে আলটিমেটলি বমিই করতেছে। বাট এটা কিন্তু নর্মাল বিড়ালরা অনেক সময় করে, মানে প্রেগনেন্ট না হইলেও সাধারণত সকালবেলা অনেক বিড়ালই আছে যারা কিনা এরকমভাবে বমি করে। এই জন্য এইটা সাধারণত একটা কনফিউজিং পয়েন্ট। এরপর আসেন ওই যে একদম প্রথম বললাম যে ওর প্যাটটা বোঝা যাবে। সাধারণত ওর প্যাটটা বোঝা যায় পাঁচ থেকে ছয় সপ্তাহের মতো সময়। পাঁচ থেকে ছয় সপ্তাহের সময় আস্তে আস্তে ওর প্যাটটা খুব বড় হবে এবং এই সময়ে ওর ভিতর একটা মায়ের আচরণ লক্ষ্য করবেন, মানে যেটা হচ্ছে প্রোটেক্টিভ নেচার। ও আর তখন ওর প্যাটে হাত দিতে দিবে না, বা প্যাটে হাত আপনি যখন দিতে যাবেন তখন দেখবেন যে ও সরে যাচ্ছে বা ও ওই আপনার কাছে কাছে আসতে চাচ্ছে না। এই সময়টা খুব তখন ভালো মতো খেয়াল করবেন। এটা সাধারণত দেখবেন হচ্ছে পাঁচ থেকে ছয় সপ্তাহের পরে, মানে যখন পেটের সাইজটা একটু বড় হচ্ছে তখন ও চাইবে কি যে ওর এই বাচ্চাগুলাকে কেউ না ধরুক, এই বাচ্চাগুলাকে হয়তো বা কেউ ধরলে মেরে ফেলবে। এই জন্য ওই সময়টায় ওর ভিতর একটা প্রোটেক্টিভ নেচার তৈরি হয়ে যাবে এবং এই প্রোটেক্টিভ নেচারটা ওকে ওর বাচ্চাগুলাকে রক্ষা করতে সহায়তা করবে। আর একদম শেষের দিকে মানে সাত থেকে আট সপ্তাহ যখন বয়স হয়ে যাবে তখন আপনি দেখবেন কি ও প্রচুর পরিমাণে খাবার খাচ্ছে, কারণ তখন তো বাচ্চাটার একদম লাস্টের দিকে।
আপনারা জানেন কিনা জানি না যে সাধারণত গর্ভাবস্থার একদম শেষ সময়টা, এই টাইমটাতে বাচ্চাদের ডেভেলপমেন্ট খুব বেশি হয়। এই জন্য মায়েদের এই সময় একটু বেশি পরিমাণে পুষ্টি সাপ্লিমেন্ট নিতে হয়, যাতে করে বাচ্চা নেয়ার পরেও মায়ের বডিতে এবং থাকে কিছু, এবং তার কয়েকদিন পরেই তো ওই যে ডেলিভারিটা হবে, ওই টাইমটাই সে যেন একটা ধকল নিতে পারে। এই জন্যে শেষ টাইমে সবসময় সব প্রাণীরই গর্ভাবস্থায় একটু বেশি পরিমাণে খাবার দিতে হয়। তো বিড়ালের সিকোয়েন্সও দেখা যায় লাস্টের দিকে খাবারটা অনেক বেশি পরিমাণে লাগে, সাত থেকে আট সপ্তাহের সময়ের দিকটাতে আলটিমেটলি। এখন এতক্ষণ তো যাবৎ আলোচনা করলাম যে একটা বিড়াল গর্ভবতী হয়েছে কিনা আপনি ঠিক কোন কোন পয়েন্ট দেখে বুঝতে পারবেন। এখন ধরেন যে ও গর্ভবতী হয়েই গেছে, এখন আপনার একদম মেইন করণীয়টা কি? আপনার প্রথম মেইন করণীয়টা হচ্ছে একটা ঘরের মতো ওকে বানিয়ে দিবেন। ঘরটা একদম ওই যে মানে আমাদের বাসার ভিতরে লোকজন বেশি চলাচল করে এমন স্থানে না, একটা আলাদা সাইডে অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশে একটু ঘরটা বানিয়ে দিবেন। এটা একটা মেটারনিটি হাউসের মতো, যে ও তো দিনের বেশিরভাগ সময় যে বললাম না ঘুমাবে, ও যাতে ওই জায়গাটায় গিয়ে নিরিবিলি শান্তশিষ্টভাবে ঘুমাইতে পারে, এই জন্য একটা ঘর বা একটা বক্সের মতো তৈরি করে দিবেন এবং ও কিন্তু সেটাতে অভ্যস্ত হবে। তারপরে ডেলিভারির সময় গিয়ে দেখবেন যে ওই ঘরের ভিতরে আলটিমেটলি ডেলিভারি করতেছে, মানে যখন কি না অভ্যস্ত হয়ে যাবে। আর যদি এটাতে অভ্যস্ত না করতে পারেন তাহলে দেখবেন যে হঠাৎ করে যখন ডেলিভারির সময়টা আসছে ও আপনার বিছনার উপরে করছে বা খাটের নিচে কোনার ভিতরে করছে। এই জন্য আমরা এই আনপ্রেডিক্টেবল ঘটনাটা যাতে না ঘটে এই জন্য ওকে মেটারনিটি একটা বক্স বানিয়ে দিব। ও সাধারণত ওই বক্সটার মধ্যে যেতে যেতে অভ্যস্ত হবে এবং ওইখানে ওর একটা স্বভাব তৈরি হবে, একটা সিকিউর ফিল করবে, যার কারণে ডেলিভারির সময়টাও সাধারণত ও ওই জায়গায় অবস্থান করবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করেছি এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন আপনাদের বিড়ালটা গর্ভবতী কি না। ধন্যবাদ সবাইকে।